যারা মাদ্রাসার স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু আমাদের স্টুডেন্ট অফারটা কাজে নাও লাগতে পারে। তার জন্য আমরা চিন্তা করেছি প্রত্যেকটা পাঞ্জাবি প্রাইস কমিয়ে আগের প্রাইস থেকে অনেক কমানো হয়েছে, এবং কি একটা অফ হোয়াইট প্যান্ট নিতে পারবেন কম্বোতে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা মাদ্রাসার স্টুডেন্ট ভাইদের জন্য। সো আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা, খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, ভিতরে কিন্তু ফোম দিয়ে কাজ করা যেন আপনার এখানে না চুলকায়। সো এখানেও কাজ করা আছে, তিন চারটা কালার হবে, সাইজ হবে M, L, XL। আর অফ হোয়াইট প্যান্টের সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চলে আসুন, অথবা আমাদের সব পাঞ্জাবি দেখার জন্য ইনবক্সে চলে আসুন।